আমার চেহারা যায়।
লক্ষ্য করছি গোটা রাজ্য জুড়ে ক্রমশ অরাজকতা বাড়ছে, একটা ভয়ঙ্কর অবস্থা। সবকে কেন্দ্র করে গত বেশ কিছুদিন যাবৎ এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে বেরিয়েছেন, চাঁদার জুলুম করা চলবে না, এই সমস্ত কথা বলে হুঙ্কার টুঙ্কার দিচ্ছেন, এই সমস্ত কিছু করছেন। কিন্তু আমরা দেখছি না আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, না রাজ্যের মানুষকে সুশাসন দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর কথা কার্যত কেউ গ্রাহ্য করছে না, কোথাও বিকোচ্ছে না। উনি যেই বিভাগের ডাক্তার, সেই বিভাগের দন্ত ডাক্তার সম্প্রতি আগরতলা শহরের নাভির উপর শিবনগরে, সেখানে স্বামী স্ত্রী ডাক্তার, সরকারি চাকরি করে না, সেখানে প্রাইভেট প্র্যাকটিস করে কোনো রকমের জীবিকা নির্বাহ করছে। তাদের বাড়িতে চাঁদার নাম করে তাদের বাড়িতে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছে না। সেখানে শাসক দলের সাথে যুক্তরাই এই সমস্ত কার্যকলাপ করছে, হামলা সংগঠিত করছে। ওনার মা, বয়স্ক মা, ওনাকে আহত করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আবার পাল্টা তাদের তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশ প্রশাসনের উপর তারা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। এই অবস্থা গোটা রাজ্য জুড়ে, কত উপমাধ্যম গোটা রাজ্য জুড়ে আজকে চলছে। তাই এমন্তর একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে নীরব প্রতিবাদ করার জন্য আমরা কালো ব্যান্ড লাগিয়ে আমরা আজকে সদর জেলা কংগ্রেসের ডাকে আমরা এখানে একটা বিক্ষোভ মিছিল সংগঠিত করব।